আসসালামু আলাইকুম, আমি M K technical training institute থেকে বলছি। এম কে টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের ছাত্ররা প্র্যাকটিক্যাল করতেছে। সামনে বেঞ্চে যে ছাত্র আছে সেই ছাত্র দুটি সুইচের মাধ্যমে দুইটি বাল্বের কানেকশন কিভাবে দেবে সেই প্র্যাকটিক্যাল করতেছে। একটি ফিউজ বা কাট আউট, একটি পিওনো টাইপ ফিউজ বা কাট আউট আর দুইটি পিওনো টাইপ ওয়ান ওয়ে সুইচে দিয়ে কানেকশন করতেছে। ব্যাটন হোল্ডার বা বাটাম হোল্ডারে সাপ্লাই কর্ডের মাধ্যমে কানেকশন করতেছে। এখানে কানেকশন করতে গেলে একটি অটোমেটিক ওয়্যার স্ট্রিপার লাগ আছে, কানেক্টিং স্ক্রুড্রাইভার আছে, কম্বিনেশন প্লেয়ার, কাটিং প্লেয়ার আছে। এই কানেকশনটা তৈরি করতেছে এবং পেছনের বেঞ্চে ছাত্ররা ড্রয়িং আঁকাচ্ছে। এরা দুইজন ড্রয়িং আঁকাচ্ছে। এরা বারোটি রুমে বারোটি রুমে কিভাবে বিদ্যুৎ সাপ্লাই দেবে এদের প্র্যাকটিক্যাল প্রায় শেষের দিকে। এরা এখন ড্রয়িং আঁকাচ্ছে বারোটি রুমে কিভাবে বিদ্যুতের সাপ্লাই দেবে সেই বারোটি রুমের ড্রয়িং আঁকাচ্ছে। এবং প্রথম রুম থেকে দ্বিতীয় রুমে কিভাবে, এখানে চারটা রুমের আন্ডারে একটা করে পানির মোটরের কানেকশন দিতে দেবে এবং ফ্যান সকেট সহ বিভিন্ন কানেকশন নিয়ে বারোটি রুমের ডায়াগ্রাম আঁকাবে। পেছনের ছাত্ররা ব্রিটিশ স্ট্যান্ডার্ড ওয়্যার গেজের মাধ্যমে বিভিন্ন তারের সাইজ মাপতেছে, সাইজের ক্যাটালগগুলি আগে তুলে নিছে। এই অনুযায়ী এস ডাব্লিউ জি মানে স্ট্যান্ডার্ড ওয়্যার গেজের মাধ্যমে কিভাবে তারের সাইজ মাপতে হয় সেগুলি এরা মাপে দেখতেছে। কারণ মার্কেটে বা বাজারে তার বিভিন্ন সাইজের থাকে এবং দুই নাম্বার তারই বেশি মার্কেটে। এই দুই নাম্বার তিন নাম্বার তার দিয়ে ওয়্যারিং করলে ওয়্যারিংটা কী হবে, শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে। আর তারের মাপ যদি সঠিকভাবে না বুঝতে পারে তাহলে মার্কেটে দুই নাম্বার তার কিনে ওয়্যারিং করে দিলে সেই ওয়্যারিংটা বেশি দিন লাস্টিং করবে না এবং শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আজকে এটুকুই, আল্লাহ হাফিজ।